দেশি মুরগি এমন তরকারি হলে তাহলে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুই নিতে ইচ্ছে করে না। এই মুরগিটা কিন্তু রান্না করতে সহজ, খেতে কিন্তু অনেক মজা। তো প্রথম ভিডিওটি আমি শেয়ার করতে পারলাম না, দুঃখিত। এখানে শুধু কাঁচা লঙ্কা দিলাম, আদা রসুন বাটা, তেজপাতা, হলুদ মরিচের গুঁড়ি, মানে মাংসের ভিতরে যা যা দেওয়া হয় তোমরা তো সবাই জানো সেটা। তো এই এখন খুব ভালোভাবে মশলাগুলো আলুর সঙ্গে মিশিয়ে নিতেছি। তো আলুর সঙ্গে মিশিয়ে তারপরে আমি মাংসগুলো দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি শুকনো লঙ্কাই দিয়ে দিলাম। তো এই আজকে কড়াইয়ের ভিতরে মেখে নেব আর কড়াইয়ের ভিতরে বসিয়ে দেব, আলাদা কোনো আর ফোড়ন দেব না। এভাবে মাংসটা তোমরা আরেকদিন খেয়ে দেখবে, রান্নাও সহজ, খেতেও অনেক মজা। তো সবগুলো মাংস এখন দিয়ে দিতেছি। মাংসটা খুব ভালোভাবে আগে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন খুব ভালোভাবে মেখে রেখে দেব। তো এই যত এখন হলো মাখার কাছে, তো যত মাখা হবে ভালো, তোমার মাংস খেতে তত ভালো হবে, লবণ মরিচও ঢুকবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে মাংসর একদমই সাধারণ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই কথাটা আমি একদমই পরে বললাম, কারণ প্রথমে তো বললে তোমরা হয়তো কেউ পছন্দ করো না, কেউ আবার করো, সেজন্য আজকে মাঝামাঝি বললাম। তো খুব ভালোভাবে দেখো মেখে নিলাম। মেখে তারপরে একটু সরিষার তেল ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে বস এখন কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল কিন্তু আমি একটু ঝোল ঝোল রেখে দেব, তো সেজন্য একটু পরিমাণটা একটু বেশি দিলাম জলটা। তো কষানো এভাবে খুব ভালোভাবে কিন্তু মাংসটা কষাতে হবে। তো এভাবে মাংসটা খুব ভালোভাবে কষালে মাংসটা লবণ মরিচ খুব ভালোভাবে ঢুকবে, খেতে কিন্তু নরম নরম হবে মাংস। যাই হোক, রান্নাটা হয়ে আসছে। এখন এখানে এ গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। মাংস ফুটে আসছে, তো এই খানিক আর একটু লাড়াচাড়া করে গরম মশলা ধনে পাতা দিয়ে মাংসটা নামিয়ে নেব। তো দুপুরে কিন্তু আরও একটা রেসিপি আছে, সেটা হলো গিয়ে নিরামিষ আলু সিমের ঝোল। তা আলু সিমের ঝোলটা রান্না করলাম খুবই সহজভাবে। তো রেসিপিটা আমি পরে শেয়ার করব, আজকে মাংসটা শেয়ার করলাম। মাংসটা তেল ছেড়ে আসছে, তাহলে এই পর্যায়ে বোঝা যাবে মাংসটা প্রায় হয়ে আসছে। তো এখানে আমি একটা রসুন, আস্ত রসুন দিয়ে দিলাম আর একটা আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম। আস্ত রসুন পেঁয়াজ আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এই মাংসটা এখন হয়ে আসছে, রসুন পেঁয়াজও সিদ্ধ হয়ে গেছে। ধনে পাতা দিয়ে উপরে ছড়িয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে নামিয়ে নেব। তো দেখো কালারটা খুব সুন্দর আসছে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।